আজকে আমি খুব সুন্দর ও সহজ পদ্ধতির একটি ছোট আনারস চোখের আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য এইভাবে বড়া টেনে নেবার পর চারিদিকে 10টি 10টি ঘর নিয়ে আমি এইভাবে ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর ক্রস চিহ্নের একটি ঘর ছেড়ে দিয়ে আমি এইভাবে আবার লাইনগুলো তৈরি করে নিচ্ছি। প্রত্যেক পাশে একটি করে ঘর আমি ছেড়ে দিয়ে এইভাবে লাইন তৈরি করে নিচ্ছি। এইভাবে লাইন তৈরি করে নেবার পর আমার এক একটি আনারস চোখ তৈরি হবে। তো এই ধরনের আসনের ভিডিও আমি আগেই চ্যানেলে আপলোড করে রেখেছিলাম। কিছু বন্ধুর অনুরোধে আবার আমি আনারস চোখ আসনের ডিজাইন আপলোড করছি। তো এইভাবে চারপাশে একটা একটা ঘর ছেড়ে রেখে আমি লাইন তৈরি করব। আবারও বলছি, লাইন তৈরি করার পর এইভাবে চৌকো আকৃতির একটা চোখের মতো তৈরি হয়ে যাবে। তো যেহেতু আমি পুরো আসনটা কোনাকুনি ভাবে তৈরি করব, তো সেই জন্য প্রথমে হালকা গোলাপি রঙের উল দিয়ে একটা আনারস চোখ তৈরি করে নিচ্ছি। এরপর আমি সবুজ রঙের উল নিয়েছি। উল নিয়ে আবার এই ক্রস চিহ্নের কোণে ছুঁচটা তুলে নিয়ে 10টা করে ঘর নিয়ে আমি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। প্রথমে যেইভাবে আনারস চোখটা তৈরি করলাম সেইভাবেই সবুজ রঙের উল দিয়ে আরেকটা আনারস চোখ তৈরি করে নিচ্ছি। এইভাবে একটা চোখ তৈরি করার পর আমি আবার এখানটাতে ছুঁচটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে আবার সবুজ রঙের উল দিয়ে আরেকটা আনারস চোখ তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা রঙের উল দিয়ে একটা আনারস চোখ তৈরি করছি, তারপর অন্য কালারের উল দিয়ে দুটো আনারস চোখ তৈরি করে নিচ্ছি। এরপর আবার লাল রঙের উল দিয়ে কোনাকুনি তিনটা আনারস চোখ তৈরি করে নেব। এইভাবে কোনাকুনিভাবে আমি পুরো আসনটাতে আনারস চোখগুলো তৈরি করে নেব। তো অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে।
এইভাবে পুরো আসনটা তৈরি হবে। তো ভিডিওটি প্রথম থেকে আপনারা শেষ অবধি ভালোভাবে দেখুন। আমি খুব কাছ থেকে ডিজাইনটি দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা বুঝে ভালোভাবে তৈরি করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।